টানা ব্যর্থতার পর এবার ভিন্ন ইস্যুতে আলোচনায় বাংলাদেশ দলের উইকেটকিপার ব্যাটার জাকের আলী অনিক। তার চেহারা ও গায়ের রং নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে বর্ণবাদী মন্তব্য ও সমালোচনার ঝড়। আর এমন আচরণে ক্ষোভ প্রকাশ করেছেন টাইগারদের প্রধান কোচ ফিল সিমন্স। সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে ফর্মে নেই জাকের আলী অনিক, দলের পারফরম্যান্সও আশানুরূপ নয়। সিরিজের পর সিরিজ হেরেই চলছে বাংলাদেশ দল। এমন সময় গায়ের রং ও চুইংগাম চিবানোর মতো বিষয় নিয়েও সোশ্যাল মিডিয়ায় ট্রলের শিকার হয়েছেন জাকের আলী অনিক। বিষয়টি নজরে আসে কোচ ফিল সিমন্সের। আগামীকাল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচ, তার আগের দিন সংবাদ সম্মেলনে এসে সরাসরি বর্ণবাদী আচরণের বিরুদ্ধে কড়া অবস্থান নেন সিমন্স। তিনি বলেন, আমি একটা কথা স্পষ্ট করে বলতে চাই, প্লেয়ারদের নিয়ে বর্ণবাদী আচরণ একদমই গ্রহণযোগ্য নয়। আপনি যেখান থেকেই আসুন না কেন, আমি সেসবের গুরুত্ব দিচ্ছি না। জাকের আলীর বিরুদ্ধে বর্ণবাদী মন্তব্যগুলো খুবই নিন্দনীয়, তবে আমি চাই না ক্রিকেটাররা এসবের জবাব দিক সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে সিমন্সের বার্তা স্পষ্ট, সমালোচনার জবাব দিতে হবে মাঠে, পারফরমেন্সের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় নয়। তাই কোচ চান ক্রিকেটাররা মনোযোগ রাখুক শুধু খেলাতেই, কথায় নয়। এখন দেখার বিষয় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওডিআই সিরিজে ব্যাট হাতে নিজের সেরা পারফরমেন্স দিয়ে জাকের আলী অনিক কতটা জবাব দিতে পারেন সেই সমালোচনাগুলোর। Roshan Monir, ultimate sports.